তাই প্রত্যেককে বলবো যে শরিয়াতের আইন কানুন বিধান, আল্লাহ পাকের হুকুম, রাসূলের সুন্নাত অনুযায়ী জীবনকে পরিচালনা না করতে পারে, যে দুনিয়ায় আপনার কাছে বড় হয়, যে দুনিয়ায় যদি আপনার কাছে মহান হয়, আল্লাহকে ছাড়ুন, রাসূলকে ছাড়ুন, নাম বাদ দিয়ে বেরিয়ে যান, দুনিয়ার পক্ষে গিয়ে নামটা লিখিয়ে দেন। আমার আপনার মতো দুমুখো মার্কা মুসলমান আল্লাহ পাকের প্রয়োজন নাই, রসুলের প্রয়োজন নাই। আল্লাহ নবী, দয়া নবী, নবী আমার সাহাবা হুজুরদের নিয়ে কথাবার্তা বলছেন। হঠাৎ করে নবী আমার বলে উঠলেন, এ আমার সাহাবারা, আমি রসুল ওই পাহাড়ি উপত্যকায় যাব। কেন হুজুর? জানো না ওখানে একজন বীর পালোয়ান বসবাস করে, একজন যোদ্ধা বসবাস করে, তার কাছে যাব। কেন হুজুর? ওর কাছে অনেক লোকজন কাজকাম করে, ওই যোদ্ধার কাছে আমি রসুল আমি কলেমার দাওয়াত নিয়ে যাব। ওই বীর পালোয়ানকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যাব। সাহাবারা বলেন, হুজুর যেতে দেবো না। কেন বাবা? কেন হুজুর? ও একজন বীর পালোয়ান, একজন যোদ্ধা, আপনি গেলে আপনাকে শহীদ করে ফেলবে, আপনাকে কতল করে ফেলবে, আমরা নবী হারা হয়ে যাব, রসুল হারা হয়ে যাব, আমরা যেতে দেবো না। রসুল আমার খামোশ হয়ে গেলেন। একদিন নবী পাক সাহাবাদের চোখ এড়িয়ে লুকিয়ে লুকিয়ে পাহাড়ি উপত্যকায় চলে গেলেন। কার কাছে? ওই কাফের মুশরিক বেঈমান বেদিনের কাছে কলেমার দাওয়াত নিয়ে গেলেন।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবা মা হারা নবী, এতিমেসি নবী আমার ওই কাফের মুশরিক বেঈমান বেদিনের কাছে গিয়ে কলেমার দাওয়াত দিতে লাগলেন। নবী আমার বলতে লাগলেন, ও বাবা রুকানা, আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নাও, আমাকে নবী বলে গ্রহণ করে নাও, ভূত পূজা ছেড়ে দাও, কোনো খারাপই ছেড়ে দাও, জেনা ব্যভিচারী ছেড়ে দাও, মারামারি চুরি ডাকাতি চিন্তায় ছেড়ে দাও। আমার আল্লাহ পাক তোমার সারা জীবনে জিন্দেগির গুনাহগুলিকে আল্লাহ পাক মাফ করে দেবেন। ওই সময় ওই কাফের মুশরিক, ওই বেঈমান বেদিন আওয়াজ দিয়ে বলেছিল, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি এখানে কিভাবে আসলে? যাও যাও যাও, এখান থেকে বেরিয়ে যাও, এখান থেকে দূর হয়ে যাও, আমার সাথীরা তোমাকে দেখলে কতল করে ফেলবে, আমার সাথীরা তোমাকে দেখলে মার্ডার করে ফেলবে। ওই সময় আল্লাহ পাকের রাসূল নবী আমার আওয়াজ দিয়ে বলেছিলেন, ও বাবা রুকানা, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার নসিবে যদি মৃত্যু থাকে আমি রসুল মরব, তবে এমনি এমনি এখানে আসি না বাবা, আমি রসুল এসেছি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য।
রুকানা দেখছে মোহাম্মদ শুনবে না, কি করা যাবে? সংক্ষেপে বুঝাবার জন্য বলছি, অন্যদিকে যাব শেষ করে। শুনবে না। রুকানা ওই সময় বলে ওঠে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ঠিক আছে, তোমার আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করব, তোমাকে নবী বলে গ্রহণ করব, তবে আমি রুকানা, আমার শর্ত আছে। নবী আমার বললেন, বাবা রুকানা, তুমি শর্ত দেবে? হ্যাঁ, কি শর্ত বাবা? শর্তটা হচ্ছে এটাই, আমি রুকানা, আমি একজন বীর পালোয়ান, আমার সাথে লড়াই কুস্তি করতে হবে। তো তাই নয়, আমি রুকানা হেরে গেলে তোমাকে 200 ইখতিলাফ 300 বকরি দেবো। রসুল আমার আওয়াজ দিয়ে উঠলেন, বাবা রুকানা, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোমার কাছে লড়াই করার জন্য আসেনি, কুস্তি করার জন্য আসেনি, তোমার 200 ইখতিলাফ 300 বকরির লোভে আসেনি, আমি এসেছি বাবা তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাব। রুকানা বলে, ও সব জানি না, আমার সঙ্গে লড়াই করতে হবে। রাসূল চিন্তায় পড়ে গেছে, আল্লাহ আমি তো লড়াই করার জন্য আসিনি, কুস্তি করার জন্য আসিনি, আমি এসেছি রুকানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ এই তো লড়াই করতে চাইছে। রাসূল আমার চিন্তায় পড়ে গেছে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন আর থাকতে পারলেন না, গাইবি আওয়াজ দিয়ে মালাইকা ফেরেশতাকে ডাকতে লাগলেন, এ মালাইকা ফেরেশতা জিবরাইল, খবরদার খবরদার, দেরি নয়, যাও যাও যাও, দুনিয়া জমিনে চলে যাও, ওই কাফের মুশরিক বেঈমান বেদিনটাকে আমি আল্লাহ পাক আমার হাবিব, আমার বন্ধু, আমার দোস্ত জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য গিয়েছে। আজকে ওই বীর পালোয়ান, ওই যোদ্ধা কাফের মুশরিক রুকানা আমি আল্লাহ পাক আমার রসুলের সঙ্গে লড়াই করতে চাইছে। না না না, আমি আল্লাহ পাক আমার রসুল যদি লড়াই না করে ফিরে যায়, কুস্তি না করে ফিরে যায়, আমি আল্লাহ পাক আমার রসুল ছোট হয়ে যাবে, আমার রসুল অপমানিত হয়ে যাবে। না না না, আমি আল্লাহ পাক যিনাকে সৃষ্টি না করলে আসমান জমিন চাঁদ সূরজ কুল কায়নাত সৃষ্টি করতাম না, যিনাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ পাক 18,000 মাখলুকাত সৃষ্টি করতাম না, যিনাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ পাক জান্নাত জাহান্নাম সৃষ্টি করতাম না। আজকে আমি আল্লাহ পাক আমার রাসূল অপমানিত হবে, লাঞ্ছিত হবে। না না না, আমি আল্লাহ পাক এটা হতে দেব না। যাও যাও যাও, আমি আল্লাহ পাক আমার রসুলকে চিন্তা করতে বরণ করে দাও। আমি আল্লাহ পাক আমার রসুলকে ওই বেঈমান বেদিনের সঙ্গে লড়াই করার জন্য, কুস্তি করার জন্য আমি আল্লাহ পাক আমি হুকুম দিয়ে দিলাম। শুধু তাই নয়, তাই নয়, একজন বীর পালোয়ান, একজন যোদ্ধাকে, ওই কাফের মুশরিককে আমি আল্লাহ পাক আমি ক্ষমতা দিয়েছি, ওর বডিটাকে ভুলিয়েছি। আজকে ওই বীর পালোয়ানের সাথে আমি আল্লাহ পাক আমার হাবিবের লড়াই হবে, কুস্তি হবে। আমি আল্লাহ পাক আমার হাবিবের পাওয়ারের দরকার আছে। যাও যাও যাও, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও ওই বেঈমান বেদিনের সঙ্গে লড়াই করার জন্য, কুস্তি করার জন্য আমি আল্লাহ পাক আমার তরফ থেকে স্পেশাল পাওয়ার ক্ষমতা আমি আল্লাহ পাক আমার হাবিবকে দান করে দিলাম।
জোরে হবে না? ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ পাক। কাকে? রসুল পাককে। মালাইকা ফেরেশতা এসে হাজির, সালাম দিলেন। রসুল আমার সালামের উত্তর দিলেন, ভাই জিব্রাইল হঠাৎ আপনি এখানে? হুজুর আপনি চিন্তা করছেন কেন? তার মানে একদম চিন্তা করবেন না, এ বেটা আপনার সঙ্গে লড়াই কুস্তি করতে চাইছে তো। হ্যাঁ ভাই, আমার আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন এর সাথে লড়াই কুস্তি করার জন্য। শুধু তাই নয়, এ বেটাকে আল্লাহ পাওয়ার ক্ষমতা দিয়েছেন। বডি বিল্ডার দেখেছেন তো ভাই, ছাতিটা এই চওড়া হয়, হাতের পেশিগুলো এইরকম মোটা। হুজুর একে পাওয়ার ক্ষমতা আমার আল্লাহ পাক দিয়েছেন, আপনি এর সাথে লড়াই করবেন, কুস্তি করবেন, আল্লাহ পাক তিনার তরফ থেকে আপনাকে স্পেশাল পাওয়ার ক্ষমতা দান করেছেন। কি বলছেন ভাই? যে হুজুর। রাসূল আমার মুচকে মুচকে হাসলেন, আস্তে আস্তে শির মুবারকটা উঁচা করলেন। বাবা রুকানা, আমি রসুলের সঙ্গে তুমি লড়াই করতে চাও? হ্যাঁ, আমি রুকানা, আমার সঙ্গে লড়াই কুস্তি তোমাকে করতে হবে। রসুল আমার ওই সময় হাসতে হাসতে বললেন, ঠিক আছে বাবা রুকানা, আমি রসুল তোমার সঙ্গে লড়াই করব নাচারে। কি বললেন? নাচারে লড়াই করব শুধু বললেন না, তোমার সঙ্গে লড়াই করব নাচারে, তবে আমি রসুল আমার একটা শর্ত আছে। রুকানা বলে, এই মোহাম্মদ, তুমি কি শর্ত দেবে? রসুল আমার বললেন, আমার শর্তটা হচ্ছে এটাই, তোমার সঙ্গে লড়াই করার জন্য ময়দানে নামতে পারি, লড়াইয়ের জন্য ময়দানে নামতে পারি, লড়াই করতে পারি, কুস্তি করতে পারি। আমি রসুল, আমার শর্তটা হচ্ছে এটাই, তুমি হেরে গেলে আমি রসুল তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাব।
জোরে বলবেন না? রসুল বললেন না, আমার শর্ত এটাই, তুমি হেরে গেলে আমাকে 100 বিঘে জমি দিতে হবে, তুমি হেরে গেলে 300 বকরি না, আমাকে 1000 বকরি দিতে হবে, তুমি হেরে গেলে তোমার গদিটা আমাকে দিতে হবে। রসুল বললেন না, রসুল বললেন তোমার সঙ্গে নাচারে লড়াই করব, তবে শর্ত হলো এটাই, তুমি হেরে গেলে আমি রসুল তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাব। ভালো করে বুঝবেন, রসুল লড়াই নামছেন কিসের জন্য ভাই? যে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে কাফেরকে জান্নাতে নিয়ে যাবেন। আচ্ছা বলেন তো, এতগুলো মুসলমান আমরা জান্নাতের বাগানে হাজির আছি, আমরা কি মারামারি করি না? এই জোরে বলেন না। ঝগড়া করেন না, তর্ক করেন না, কিলোকিলি করেন না, চড়াচড়ি করেন না, এক মুসলমান আর এক মুসলমানে কথা বন্ধ করেন না? জোরে বলেন, করেন। আচ্ছা বলেন তো, এক মুসলমান আর এক মুসলমানে কথা বন্ধ কতদিন হালাল? এই ঠিক করে বলবেন, কতদিন হালাল? দুদিন, তিন দিন না 3 বছর? ঠিক করে বলেন, 3 দিন না 3 বছর? তাহলে 3 দিন হালাল, 3 দিন পরে হারাম, কাবিরা গুনাহ। তাহলে এবারে বলেন, এই মুসলমান, বন্ধুত্ব হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হবে কার জন্য? জোরে বলবেন, দুশ্মনী হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আত্মীয়তা হবে কার জন্য? এই কথা বলে না। আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আর আত্মীয়তা বন্ধন ধ্বংস হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না। আজকে আমি আপনি মুসলমান মারামারি করি, ঝগড়া করি, তর্ক করি, ঠেলাঠেলি করি, কুদুকুদি করি, ফাটাফাটি করি, কিলোকিলি করি, চড়াচড়ি করি। এই মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের কথা বন্ধ করি, কিসের জন্য? জোরে বলেন, কিসের জন্য? আপনার পাড়ায় মদখোর বেড়ে গেছে, মদ বন্ধ করার জন্য ঝগড়া হয়েছে। গাঁজাখোর বেড়ে গেছে, গাঁজা বন্ধ করার জন্য ঝগড়া করেছেন। তারিখোর বেড়ে গেছে, তারিখ বন্ধ করার জন্য ঝগড়া করেছেন। এই কথা বলে না ভাই। বহুত দিন পর আপনার গ্রামে এসেছি ভাই, তবে অনুমান করে বলছি, কারণ হাঁড়ির ভাত সব হয়েছে না হয়নি, সব ভাত টিপে টিপে দেখা লাগে। একটা দুটো ভাত টিপলাম, নরম হয়ে গেছে, না বিয়ে দাও, কি ঠিক না ঠিক? তবে অনুমান করে বলছি ভাই, আপনার এই পাড়ায় যদি 100 ঘর মুসলমান থাকে, আমার মনে হয় 65 থেকে 70টা বাড়িতে বন্ধন ব্যাংক আর মহিলা সমিতি ঢুকেছে। বেশি বলে ফেললাম যে?
বেশি বললাম? আরো আছে, আরো বেশি আছে যে। তাহলে এবারে বলেন, আজকে মুসলমানের বাচ্চা মুসলমানের বাড়িতে বন্ধন ব্যাংক শুরু হয়েছে, মহিলা সমিতি শুরু হয়েছে। রিজাউল করিমের বউ বিখায়ার মতো বন্ধন ব্যাংকে মহিলা সমিতিতে অ্যাকাউন্ট খুলে এর বাড়ি ওর বাড়ি ধেই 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 করে ঘুরে বেড়াচ্ছেন। এই রহমতুল্লাহ তোমার বাড়ির বউ বিখায়ার মতো ঘুরে বেড়াচ্ছে, বন্ধ করতে হবে। এক বড় ঝগড়া করেছেন, জোরে বলেন, তর্ক করেছেন, খারাপ মনে নেবেন না, হাত তুলে বললেন আপনারা আল্লাহকে ভালোবাসেন, রসুলকে ভালোবাসেন, কচু পুরা ভালোবাসেন, আল্লাহ আল্লাহ রসুল তো দূরের কথা। আল্লাহ আল্লাহ রসুল তো দূরের কথা, খারাপ মনে নেবেন না। আপনি বাপ হয়ে আপনি আপনার বেটা বেটিকে ভালোবাসতে পারেন না, আপনি স্বামী হয়ে আপনার স্ত্রীকে ভালোবাসতে পারেন না, আপনি বেটা হয়ে আপনার বাপ মাকে ভালোবাসতে পারেন না, আপনি গ্রামের নাগরিক হয়ে এই গ্রামের মানুষ হয়ে আপনার পাড়া পড়শিকে আপনি ভালোবাসতে পারেন না, আপনি আল্লাহ আল্লাহ রসুলকে কি ভালোবাসবেন? হ্যাঁ, আপনি আল্লাহ রসুলকে কি ভালোবাসেন? আপনি আপনার বেটা বেটিকে ভালোবাসতে পারেন না, আপনি আপনার বাপ মাকে ভালোবাসতে পারেন না, আপনি আপনার বন্ধুকে, আপনি আপনার পাড়া পড়শিকে ভালোবাসতে পারেন না, আপনি আমার আল্লাহ রসুলকে ভালোবাসেন? খারাপ মনে নেবেন না ভাই। আজকে প্রত্যেকে হাত তুলে বললেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। হাই রে মুসলমান, আমার বেটা বেনামাজি, আমার বেটা মদ খায়, আমার বেটা বেরুজদার, আমার বেটা তাড়ি খায়, আমার বেটা সুদের কারবার করে, আমার বেটা ঘুষের কারবার করে, আমার বেটা শরিয়াতের বাড়ি খিলাফ চলে। একবারও কেউ আমার বেটাকে সতর্ক করেছে না? একমাত্র বেটা, ও যা পাচ্ছে করুক কি যাক, ঠিক না বেঠিক? বেঁচে থাক, কি ঠিক না বেঠিক? আপনার মেয়ে বেহায়া বেশরমের মতো ছোটখাটো কাপড় পরে বিনা বোরকায় ধেই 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 করে ঘুরে বেড়াচ্ছে। আপনি বাপ হয়ে একবারও বলেছেন, এই আমার মেয়ে কোনোদিন বিনা বোরকায় ঘর থেকে বাইরে বেরোবি না? প্রতিবাদ করেছেন না? মাথা খারাপ, ছটা ছেলের পরে একটা কন্যা, চা পারে করুক গে যাক, ঠিক না বেঠিক? একই না বলেন? আজকে আমি বাপ, আমার চোখের সামনে আমার বেটা বেটিগুলো জাহান্নামার দিকে এগিয়ে যাচ্ছে। আমার বাপ হারাম কারবার করে, আমি বেটা নামাজি হয়ে আমার বাপকে একবারও সতর্ক করলাম না। সারা গ্রামে গ্রামে মদখোর, গেঁজাখোর, তারিখোর, সুদখোর, হারামখোর, চোর, চুট্টা, চিটিংবাজ, দাগাবাজ বেড়ে গেছে। আজকে আমি নামাজি হয়ে, রোজাদার হয়ে, ইমানদার হয়ে একবারও প্রতিবাদ করলাম না। এই রিজাউল করিম, তোমার ছেলের বিয়ে দাওয়াত দিতে আসছো, আমরা তোমার ছেলের বিয়ে খাবো না। এই আব্দুল সাত্তার, তোমার মেয়ে বিয়ে দাওয়াত দিতে আসছো, আমরা যাব না। কেন? তোমার বাড়িতে কেউ নামাজ পড়ে না, তোমার বাড়িতে কেউ রোজা রাখে না, এই তোমার বাড়িতে সব, তোমার বেটা মদ খায়, তোমার বেটা তাড়ি খায়, তোমার বেটা সুদের কারবার করে, আমরা গ্রামবাসী তোমাকে বয়কট করলাম, তোমাকে এক ঘরে করলাম। করেছে? এই জোরে বলেন না, করেননি? এক ঘরে করেননি? প্রতিবাদ করেননি? সালিশি সভা বসেননি? এই জোরে বলেন, মিটিং করেননি? ভুল বললেন, করেছেন, করেছেন। খারাপ লাগছে নাকি আপনাদের? লাইন চেঞ্জ করবো ভাই? যে কারণ আমি শুরুতেই বলেছি ভাই, আমার ভাষা কিন্তু খারাপ। আমি শুরুতেই বলেছি আমার ভাষা কিন্তু চড়া চড়া পড়া, বাস্তব কথা বলছি ভাই। এ প্রতিবাদ করতে গিয়ে একটা নয়, দুটো নয়, 10টা নয়, 20টা নয় ভাই, আমার 78খানা গতকালকে নিয়ে, এই গত পরশু দিনকে নিয়ে 78টা জলসা ভাই ক্যান্সেল হয়েছে। বলছে এক শ্রেণীর মানুষ 78টা আমার জলসা ক্যান্সেল করেছে, বয়ে গেছে রুজির মালিককে। এই আল্লাহ না বান্দা? ঠিক করে বলবেন, আল্লাহ খারাপ মনে নেবেন না, আল্লাহ শুকর করে বলছি, একদিনে কিন্তু আমার ফাঁকা নেই। আজকে কাটছে, দুদিন পরে দুটো জলসা চলে আসছে, একদিনও ফাঁকা নেই। বুঝতে পেরেছেন? তা ভাই সাহেব যে কথা বলছিলাম, আপনারা বলছেন ঝগড়া করেন না, মিটিং করেন না, ভুল বললেন, করেছেন, করেছে। সন্ধ্যা 7টায় মিটিং হবে, সারা গ্রামবাসী হাজির হও। সারা গ্রামের মানুষ সন্ধ্যাবেলায় গিয়ে হাজির। মিটিং হবে, কি মিটিং হবে রে, কি বিচার হবে রে, কি সালিশি সভা হবে রে। তিনটে আসামিকে পাকড়াও করে নিয়ে আসছে। কটা? তিনটে আসামি। আমরা ভাবলাম হয়তো মদখোর আসবে, হয়তো গেঁজাখোর আসামি হবে, তারিখোর আসামি হবে, জেনাখোর আসামি হবে, চোর আসামি হবে, বেনামাজি আসামি হবে, বেরুজদার আসামি হবে। ও বাবা, সকল নামাজি মুসলমান বসেছে সালিশি সবাই, কি কার বিচার হবে? তিনটে আসামি দাঁড়িয়ে আছে। রহমতুল্লাহ আমার পক্ষে কথা বলেনি, রেজাউল করিম আমার পক্ষে ঝান্ডা ধরেনি, আব্দুস সাত্তার আমার পক্ষে বুতাম টিপিনি। এই তিন আসামি দাঁড়িয়ে আছে। রায় হলো কি, ই আমার পক্ষে কথা না বলার জন্য 50,000 টাকা জরিমানা, ই আমার পক্ষে ঝান্ডা না ধরার জন্য আপনার 1 লাখ টাকা জরিমানা, ও আমার পক্ষে বুতাম না টিপার জন্য গ্রাম থেকে তাড়িয়ে দাও, এক ঘরে করে দাও, আলাদা করে দাও। ঠিক না বেঠিক? হচ্ছে না হয়নি? তাই প্রত্যেক মুসলমানকে বলবো, আমার আপনার ঝগড়া, আমার আপনার লড়াই, আমার আপনার কিলোকিলি, আমার আপনার তর্ক, আমার আপনার কথা বন্ধ একমাত্র হওয়া তো দরকার ছিল ইসলামের জন্য।
শরিয়াতের জন্য। এক মুসলমানকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আর এক মুসলমানকে আপনার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। কি ঠিক না বেঠিক? কিন্তু আজ উল্টো। ভালো করে বুঝবেন। রসুল আমার বললেন, বাবা আমি রসুল লড়াই করতে রাজি আছি, শর্ত হচ্ছে এটাই, তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাব। ঠিক আছে। রুকানা খুশিতে বাগে বাগ হুঙ্কার দিয়ে ডাক দিয়ে বলে, এই আমার সাথীরা ময়দানে এসো।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় ওই কাফের মুশরিক বেঈমান বেদিন যখন রুকানা হুঙ্কার দিয়ে সাথীদেরকে ডাকে, আমার সাথীরা, আমার সাথীরা, দেরি নয়, দেরি নয়, এ জামানার নবী, এ জামানার পয়গাম্বার, আমি রুকানা, আমি বীর পালোয়ান, আমার সঙ্গে লড়াই করবে, আমার সঙ্গে কুস্তি করবে কি তোমরা সকলে ময়দানে হাজির হও। রুকানার সাথীরা বিরাট বড় ময়দান ঘিরাও করে দাঁড়িয়ে আছে, আনন্দ করবে, রসুলের সঙ্গে লড়াই হবে, এ জামানার পয়গম্বরের সাথে কুস্তি হবে, আমরা আনন্দ করব। ওই সময় রুকানা খালি গায়ে ময়দানের ভিতরে নেমে গিয়ে লাফালাফি করে, দাপাদাপি করে, একবার ডান হাতের পেশি ফুলায়, বাম হাতের পেশি ফুলায়, ছাতি চওড়া করে হুঙ্কার দিয়ে বলে, এ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, এসো এসো ময়দানে এসো, আমি রুকানা, আমার সঙ্গে লড়াই করার জন্য, আমার সঙ্গে কুস্তি করার জন্য। ওই সময় ওই রুকানা লাফালাফি দেখে, রুকানা দাপাদাপি দেখে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত জিবরাইল সাল্লাম আর থাকতে পারলেন না, বলে ওঠেন, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি মাফ করবেন, আজকে ওই বেটা রুকানাকে পাওয়ার আল্লাহ দিয়েছেন, ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন, আজকে আল্লাহ পাকের রাসূলকে ছাতি চওড়া করে দেখায়, সিনা চওড়া করে দেখায়, হুজুর আমার সহ্য হয় না, যান যান যান, আপনি একটু ময়দানে যান। আগারে নবী আমার মন চাই না নাচারে ওই রুকানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য নাচারে এক কদম দু কদম করে রাসূল আমার যখন ময়দানে প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে ওই কাফের মুশরিক বেঈমান বেদিনের সাথীরা, ওই রুকানার সাথীরা হাতে নুড়ি নুড়ি পাথর নিয়ে আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিবের নুরানি বাদান মুবারকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগে, ক্রিটিসাইজ করে বলে, দেখ দেখ দেখ, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জ্ঞান নাই, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জানা নাই, আমাদের নেতা বীর পালোয়ানের গায়ে এত ক্ষমতা আছে, এত পাওয়ার আছে, মুহাম্মাদকে আছাড় মেরে মেরে ফেলার জন্য আমার নেতার দুটো হাতের দরকার নাই, এক হাত দিয়ে মুহাম্মদকে আচার মেরে জমিনে মেরে ফেলে দেবে। ওই সময় আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা আর থাকতে পারলেন না, বলে ওঠেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আশ্চর্য হয় না, আমার আল্লাহ পাক আপনাকে এত ভালোবাসেন, আপনাকে এত পিয়ার করেন, আপনাকে এত মোহাব্বত করেন, আপনার নুরানি বাদান মুবারকে, নুরানি চাকারা মুবারকে আমার আল্লাহ পাক মশা মাছিকে মশাটা আজকে হারাম করে দিয়েছে। এই বেটা রুকানার সাথীরা আপনার নুরানি বাদানে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে, হুজুর আমার সহ্য হয় না, যান যান যান, রুকানার সম্মুখে যান, রুকানার উপরে ঝাঁপিয়ে পড়ুন, রুকানার সঙ্গে লড়াই করুন, রুকানার সঙ্গে কুস্তি করুন। আমার আল্লাহ পাক আপনাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে, হুজুর আপনার পাওয়ার ক্ষমতাটা আপনি একটু রুকানাকে দেখিয়ে দেন।
যখন এই কথা বলেছেন, রাসূল আমার আওয়াজ দিয়ে উঠলেন, ভাই জিবরাইল, এ ভাই জিবরাইল, আপনি কি কথা বললেন? আল্লাহ পাক আমি রসুল আমাকে পাওয়ার দিয়েছেন, আমাকে ক্ষমতা দিয়েছেন, আমি রুকানাকে দেখাবো? না না, আমি আব্দুল্লাহর বেটা, আমি মোহাম্মদ, আমার পাওয়ার আমার ক্ষমতা আমি রুকানাকে দেখাবার জন্য আসি না, আমি রসুল এসেছি রুকানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাব বলে। জোরে বলবেন না? রসুল কি বললেন? আমি পাওয়ার দেখাতে আসিনি, আমি আমার ক্ষমতা দেখাতে আসিনি, রুকানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। ভাই আপনারা বলেন তো, আমার আপনার পাওয়ার ক্ষমতা কে দিয়েছেন? এই সকলে মিলে বলেন, আল্লাহ না কোনো বান্দা? ঠিক করে বলবেন, আল্লাহ না বান্দা? আল্লাহ। আমার আপনার অর্থবল জনবল কে দিয়েছেন? ঠিক করে বলবেন, আল্লাহ না বান্দা? ঠিক বলছেন, আল্লাহ দিয়েছেন। তাহলে আমার আপনার পাওয়ার ক্ষমতা, অর্থবল জনবল যদি আল্লাহ পাক দিয়ে থাকেন, তাহলে এই মুসলমান, আমার আপনার পাওয়ার ক্ষমতা, অর্থবল জনবল আল্লাহ পাকের জন্য, রসুলের জন্য, শরিয়াতের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, মসজিদে মাদ্রাসাকে রক্ষার জন্য এক মুসলমান হয়ে আর এক মুসলমানের জানটাকে জীবনটাকে রক্ষার জন্য আমার আপনার পাওয়ার কতটুকু ব্যয় করেছি বলুন? খারাপ লাগছে আমার কথা, লাগতে পারে, খারাপ লাগছে নাকি? তাহলে আমার আপনার পাওয়ার কতটুকু ব্যয় করলাম বলুন?
আল্লাহ পাক তো আমাকে আপনাকে ক্ষমতা দিয়েছেন, অর্থবল জনবল দিয়েছেন।
জলসার কালেকশন করতে গেছে, 10 টাকা দিয়েছে, 10,000 টাকার কথা শুনিয়েছে। কি গো, ঠিক নেবে ঠিক? হ্যাঁ, অর্থ দিয়েছে আল্লাহ, 10 টাকা দেয়, 10,000 টাকার কথা শোনায়। মসজিদ ঢালাই হবে, মসজিদ প্লাস্টার হবে, চাঁদা চাইতে গেছে, 20 টাকা দিয়ে 20,000 টাকার কথা শোনায়। আছে না নাই? ভাই, গত কয়েক মাস আগে জলসায় যাচ্ছিলাম আপনার এতে, ওই ধুলাগড় হিন্দু ভাইদের একটা বিরাট বড় পুজো হলো, কি নাম বলেন না, সব থেকে বড় পুজো। ওই পুজোর দিনে জলসায় যাচ্ছি, প্রচণ্ড জাম রেল স্টেশনের আগে। তো ওই সময় মাইকে হাঁকছে, মাইকে হাঁকছে কি যে আগামী বছর মায়ের পুজোর জন্য আজকের পুজো কমিটির সভাপতি আব্দুর রহমান আগামী বছর মায়ের পুজোর জন্য 1 লাখ টাকা দান করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এরা ওদিকে দান করবে, কিন্তু বেটারা এইদিকে অর্থ ব্যয় করবে না। ঠিক না বে ঠিক? হ্যাঁ কি না বলে?